হ্যালো গাইস, তো আমি আজকে আপনাদের দেখাবো কি করে আমি বাড়িতে বাসন্তী পোলাও এবং chiken কষা বানাই। একদম সাধারণ উপকরণ দিয়ে, হাতের কাছে সাধারণ উপকরণ দিয়ে সহজভাবে কি করে আমি এটা বানাই সেটাই আপনাদেরকে দেখাবো। তো সবার প্রথম এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, 300 গ্রাম চাল আমি নিয়েছি। এখানে আমি 1.5 কাপ মতো চাল নিয়েছি। এখানে আদা কুচি নিয়েছি। এখন চালটাকে ভালো করে ঝরিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। দেখুন আমি চালটাকে ঝরিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। তো এবারে চালের মধ্যে আমি ঘি এবং হলুদ মিক্স করে রেখেছিলাম একসাথে, সেটিকে দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে, একটা সুন্দর কালার আসছে গোবিন্দভোগ চালের মধ্যে। আর এই স্মেলটা দারুণ ছিল। আমি যখন ভিডিও এডিট করছিলাম তখনও আমার স্মেলটা খুব ভালো লাগছিলো আর কি। তো দেখুন কিশমিশ ভেজে নিলাম আমি। এই যে কিশমিশ ফুলে উঠেছে, অনেক সুন্দর করে ভেজে নিলাম। কিশমিশটা অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, আপনারাও কিশমিশটা আগে ভিজিয়ে রাখবেন। এবার কড়াইয়ের মধ্যে আমি তেজপাতা দিয়ে দিলাম, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম এবং গরম মশলা দিয়ে দিলাম, লবঙ্গ, এলাচ, দারচিনি এবং সেই আদা কুচিটাও দিয়ে দিলাম। এবার ভালো করে সব কিছুকে মিক্স করে নিতে হবে। তো দেখুন আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে এই হলুদ ঘি মেশানো চালটা দিয়ে দিলাম। তো এবার সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো একদম সিম্পল এটা বানানো, আপনারাও সাধারণভাবে এটি বাড়িতে বানাবেন। এবার চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি এখানে প্রায় 3 চামচ মতো চিনি দিয়েছি। তো চিনিটাকে ভালো করে মিক্স করে দিতে হবে। এবং বাসন্তী, এটা মাথায় রাখবেন, বাসন্তী পোলাও কিন্তু সবসময় মিষ্টি মিষ্টি হয় একটু। তো এর মধ্যে কিশমিশগুলো দিয়ে দিলাম। এবারে সব কিছুকে ভালোভাবে মিক্স করে নেব। তো আপনারা হয়তো প্রসেসটা বুঝতেই পারছেন। এবারে মেপে মেপে একদম জল দিয়ে দিতে হবে। এখানে যেহেতু আমি 1.5 কাপ জল নিয়েছি, সেই অনুপাতে আমি এখানে 3 বাটি জল দিয়ে দেবো। অর্থাৎ মানে 1.5 বাটি চাল নিয়েছি, সেই অনুপাতে আমি 3 বাটি জল দিয়ে দেবো। আপনারাও যতটা নেবেন তার থেকে ডবল জল নেওয়ার চেষ্টা করবেন, যতটা চাল নেবেন। তো এটাকে ঢাকা দিয়ে এখন ফুটতে দিচ্ছি। ভালোভাবে ঢাকা দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব বারবার, যতক্ষণ না চালটা হয় ভালো করে। এবার দেখুন চালটা একটু বয়েল হয়েছে। এবার এটাকে ভালো করে মিশিয়ে একদম ঢাকা দিয়ে রেখে দেবো যতটা টাইম না চালটা হয় রেডি। তো এটা ঢাকা হতে থাকে, এটা প্রায় রেডি হয়ে গেছে। তো এবার আমি চিকেনটা করব, chiken কষাটা করব। তো এর মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। একদম সিম্পলভাবে আমি chiken রান্না করি, কিন্তু প্রচুর টেস্ট হয়েছিল। দেখুন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব।
আজকে সকালে মা খুব বিজি ছিল, তাই চিকেনটা রাত্রে রান্না হয়েছে। এবার নুন দিয়ে দেবো। আপনারাও চেষ্টা করবেন মানে অনেকটা টাইম ম্যারিনেট করে রাখার, যেহেতু আমি অনেক টাইম ম্যারিনেট করে রেখেছি সেজন্য টেস্টটাও খুব ভালো এসেছে। এবারে এটার মধ্যে কাঁচা লঙ্কা না সরি, এটার মধ্যে শুকনো লঙ্কা বাটা, আদা রসুনের বাটা এবং জিরে বাটা দিয়ে মিশিয়ে নিলাম। এখানে কাঁচা লঙ্কা আমি ইউজ করিনি, শুকনো লঙ্কা বাটাই দেওয়ার চেষ্টা করেছি। কাঁচা লঙ্কা দিলে আবার ঝালের পরিমাণটা বেড়ে যাবে। যাই হোক, এবার ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি কম করে 7-8 ঘন্টা ম্যারিনেট করে রেখেছি, এই জন্য মাংসের যে এক্সট্রা কাঁচা গন্ধ সেটা চলে গেছে। তো যাই হোক, এবার চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আবার আর আমার মা বলে সবসময় মানে এবার আলু ভাজাগুলো দিতাম। আর সবসময় আমার মা বলে যে চিকেন যত কষানো হবে রান্নার টেস্টটা তত ভালো হবে। যেহেতু আমি চিকেন কষা করছি, এবার রান্নাটা কষানোর উপরে ডিপেন্ড হবে। তো দেখুন আমি ভালো করে ঢাকা চাপা দিয়ে বারবার কষিয়ে নিচ্ছি। ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মাংসটা প্রায় 80% সিদ্ধ হয়ে একদম জল ছেড়ে দেয়, মানে অর্থাৎ তেল ছেড়ে দেয়, তেল এবং জল। এবার দেখুন আমি ভালো করে কষাচ্ছি। আমার একটু মিস্টেক হতে পারে, প্রথম প্রথম ভিডিও করছি তো, রান্নার ভিডিও তো এই ফার্স্ট করছি, আপনারা সেটাকে মাফ করে দেবেন। এবার দেখুন আমি জল দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়েছি, যেহেতু চিকেন কষা হবে শুধু সেই জন্য চিকেন সেদ্ধতে যতটা জল প্রয়োজন ততটাই জল দেওয়া হবে। আজকের মাংসের পিসগুলো ভালো হয়নি, লেগ পিস তো নেই, যাই হোক যেরকম আছে সেরকম দিয়ে রান্নাটা করতে হবে। তো দেখুন আমার মাংসটা প্রায় রেডি, দেখুন কি সুন্দর কালার এসেছে। তো এবার সার্ভ করা হবে। তো এখানে পোলাও, মাংস, সর্বপ্রথমে নিলাম আলুটা, আলু দিয়ে মেখে কিন্তু দারুণ লাগে। এই যে মাংসটাও ঢেলে নিলাম। এবারে আমি আলু নিয়ে প্রথমে একটা বাইট দেবো। বাইটটা দিয়ে বুঝতে পারলাম যে কতটা টেস্ট হয়েছে। আমার মা সাধারণভাবে কত টেস্টি করে বানিয়েছে, এবং মা রান্না করছে বাসন্তী পোলাও, আমি রান্না করছি চিকেন কষা। তো আপনাদেরকে পুরো রেসিপিটা তো আমি শেয়ার করে দিলাম, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। তো আজকের জন্য টাটা, বাই বাই।